অনেক কিছু বলে, এরকম করে শুনতে যাই কান পেতে, ওই তখন ঘাড়ে টান লাগে, ওই জন্য ব্যথা হয়।
তাই?
না,
কি ওষুধ দিলাম তো হাত পা ব্যথা কমানোর জন্য। তা মাথায় কি হয়ে গেছে তোমার?
আমার পুরো এই সাইড থেকে এই সাইড থেকে ঘাড় থেকে শুরু করে সমস্তটা ব্যথা করছে, কোমরের জয়েন্টে ব্যথা, এখান থেকে এরকম করে করে
ওইটা কমন নাকি তোমার? কোমরের জয়েন্টে ব্যথা?
কোথায় কোথায় ব্যথা আমি শুধু বলছি তো, কোমরের জয়েন্ট থেকে শুরু করে এই যে মাথা থেকে শুরু করে ঘাড়
মাসের মধ্যে কদিন তোমার ব্যথা হয় আমাকে বলো তো? মাসের মধ্যে এখানে ব্যথা, এখানে ব্যথা, মাসের মধ্যে কদিন ব্যথা হয়?
খাটো না তো, বুঝবে কোথা থেকে? ঘরের কাজগুলো করতো তাহলে বুঝতে পারতে।
তুমি বলছো যে ওষুধ দাও, এখনই দাও, আমার ব্যথা করছে কোমরে। তা তুমি আবার মাথায় হাত দিচ্ছ কেন?
হ্যাঁ খেয়েছি তো, সব ব্যথা করছে আমার এখন, ঘাড় নাড়াতে পারছি না, আমি ঘাড় ঘোরাতে পারছি না।
তা মাসের মধ্যে কদিন ব্যথা হয় তোমার?
বলছি তো তোমার হোক, তখন টেরটা পাবে। কালকের থেকে ব্যথা ব্যথা করে আজকে গিয়ে ওষুধ খেলাম আমি, যে সব একসাথে কমবে।
এই বে- এই এই ব্যথাগুলো কিসের জন্য হয়? রান্না আর ঘরের কাজের জন্য হয় না, এগুলো হয় কাছাকাছির জন্য।
সেটাই।
কাছাকাছি তো আর চুপ করে এক জায়গায় বসে করা যায় না, ঝুঁকতে হয়, উঠতে হয়, লাফাতে হয়, কখনো পা দিয়ে মারিয়ে মারিয়ে কাচতে হয়। এ, মাথা যন্ত্রণা হয়, মাথা যন্ত্রণা হয় এই যে দুপুরবেলা না ঘুমিয়ে মোবাইল নিয়ে চোখে প্রেশার পড়ে না?
মাথা যন্ত্রণা কিসের জন্য হয় জানো তো? হ্যাঁ বলো কিসের জন্য হয়
চোখে প্রেশার পড়লেই তো মাথা যন্ত্রণা হবে।
মাথা যন্ত্রণা? কিসের? তোমার বকার জন্য মাথা যন্ত্রণা করে। আর চোখ, হ্যাঁ, আর চোখে যন্ত্রণা কিসের জন্য হয় জানো তো?
আমার বকার জন্য? কিসের জন্য?
তোমরা যেই আকামগুলো করো, তোমাদের দেখে দেখে কিছু তো করতে পারি নাই, তখন চোখের যন্ত্রণাটা হয়। আর ঘাড়ের যন্ত্রণা, আর ঘাড়ের যন্ত্রণা কেন হয় জানো তো?
কি করি আমরা? কেন হয়?
ওই যে পেছন পেছনে পেছনে যা বলো ওইগুলো শুনতে যাই এরকম করে কান পেতে, তখন ঘাড়ে টান লাগে, ওই জন্য ঘাড়ের যন্ত্রণা হয়।
কি বলি আমি? আমি পেছনে কি বলি?
হ্যাঁ অনেক কিছু বলো, হ্যাঁ অনেক কিছু বলো, অনেক অনেক কিছু বলো, এরকম করে শুনতে যাই কান পেতে, ওই তখন ঘাড়ে টান লাগে, ওই জন্য ব্যথা হয়।
তোমার চোখের সামনেই তো থাকি সবসময়, আবার পেছনে কি বলবো? হ্যাঁ, তাই?
না শুনে না, ওই জন্য তোমাদের জন্যই হয়েছে ব্যথা।
আমাদের জন্য?
হ্যাঁ তোমাদের জন্যই হয়েছে।
প্রসাদগুলো খাও, এই প্রসাদগুলো খাও, প্রসাদগুলো খাও।
খাও না, খাও, আমার পেছনে পড়ে রয়েছে কেন?
কত প্রসাদ!
আমার পেছনে পড়ে।
তুমি না, তুমি তো খেতে ভালোবাসো, তুমি খেতে ভালোবাসো।
হ্যাঁ, উফ কি জোর মেরে দিল আমাকে।
মারলাম ওখানটা মশা মনে হলো আমার, তাই।
মশা দেখতে পাচ্ছ? কি জোর ঠাস করে মেরে দিল, এত পাতলা হাত।
না, কত প্রসাদ আছে, তুমি মিষ্টি খেতে ভালোবাসো, মিষ্টিও আছে, খাও আজকে,
আমি খেতে পাচ্ছি না, কি করা যাবে?
খেয়ে একটু পেটটা ভরো।
হ্যাঁ আমি পেট ভরে নিয়েছি তো, অনেক খেয়েছি।
তারপর আবার খিচুড়ি আছে, আবার ভাত বসিয়েছো।
খিচুড়ি আর, হ্যাঁ কি ভাত বসিয়েছি আমি মামামের জন্য।
খিচুড়িগুলো ওই চালটা এনেছি, সমস্ত খিচুড়ি বসিয়ে দিয়েছো, আবার খিচুড়ি খাওয়ার লোক নেই, আবার ভাত বসিয়েছো।
হ্যাঁ খিচুড়ি খাওয়ার লোক আছে, যাও ডেকে নিয়ে আসো, আমি খিচুড়ি ফল প্রসাদ দিয়ে দিচ্ছি, খেয়ে নেবো।
কাক ও আমি কেন ডেকে নিয়ে আসতে যাবো কেন?
তোমার তোমার এরিয়ায় তুমি নেবে না?
খিচুড়ি যেন না থাকে, খিচুড়ি যেন শেষ হয়ে যায়।
হুম, তোমার এরিয়ার লোক তুমি চেনো, তুমি ডেকে নিয়ে আসো, আমি খিচুড়ি দিয়ে দিচ্ছি সবাইকে, খেয়ে যাবে বলে।
এখন তোমার কি পজিশন কি? তুমি উঠবে এখন, না তুমি শুয়ে থাকবে?
না আমি উঠতে পারছি না, আমি একবার ভাত হবে তারপর উঠবো।
ভাত হবে তারপর?
হ্যাঁ এই তো ভাত বসিয়েছি আমি, মামামের জন্য একটুখানি দেখে নাও।
হয়েছে কিনা?
এই এটা দেখি, মেহেন্দিটা দেখি। আজকে তো দারুণ লাগছে, কালকে কেমন যেন লাগছিল। কালকে নতুন ছিল তাও কেমন লাগছিল, আজকে তো বেশ লাল লাল লাগছে।
হ্যাঁ, এর থেকে প্রমাণ তুমি আমাকে অনেক ভালোবাসো, এই জন্য লাল হয়েছে।
এই আজকে এই জায়গাগুলো ভালো লাগছে। কালকে কিন্তু দিয়েছিলে, কালকে যেমন লাগছিল, আজকে কিন্তু আমি জানি যে উঠে যাবে, আজকে তো আরো বেশি লাল লাগছে।
হুম, আরো কালো ছিল, কাপড় কেচেছি না উঠে গেছে, এই যে কিছু কিছু জায়গা ফাঁকা ফাঁকা দেখতে পারবে।
দেখো কিন্তু আজকে কালারটা যে অন্যরকম একটা চেরি টাইপের এসছে, কালকে কেমন কালচে ছিল, আজকে লাল পুরো লাগছে।
হ্যাঁ হ্যাঁ, লাল লাগছে যে তোমার গামছাটা কেচেছি, সার্ফ সার্ফ দিয়ে উঠে গেছে।
আমি বলছি যে কালারটা ভালো লাগছে, ও বলছে উঠে গেছে উঠে গেছে। হয়তো উঠে গেছে, কিন্তু কালারটা কালকের কালারটা ছিল কালচে কালচে, আজকে একটু লালচে ধরনের লাগছে, ভালো লাগছে, সেটাই বলছি।
হ্যাঁ তো তুমি দু রকম ভাবে ভালোবাসো, দেখো প্রমাণ আমি দেখাচ্ছি। এই যে আঙ্গুলগুলো দেখো ডিপ কালো হয়েছে, ঠিক আছে?
হুম।
এখানটাতেও দেখো ডিপ কালো হয়েছে। আমি কালো মানুষ, তারপরেও এখানে দেখো ডিপ রং হয়েছে, ঠিক আছে?
হুম।
তারপরে এরকম ভাবে এখানে দেখবে গোলের এই জায়গাগুলো বেশ ভালো কালো হয়েছে, এই মাঝখানটাতে দেখো বেশি কালো হয়নি, দেখো এই মাঝখানে।
হুম।
তার মানে তুমি আমাকে দুরকম বেশি, কখনো বেশি ভালোবাসো, কখনো কম ভালোবাসো।